ফাঁসানো হয়েছে শাকিব খানকে, এমনই দাবি করছেন তার ভক্তরা। তবে কেন এরকমভাবে ফেঁসে গিয়েছেন শাকিব খান? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে 15ই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পোস্ট দেওয়ায় শিল্পীদের ছবিতে জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করেছেন। তবে এই ঘটনাতে বেশিরভাগ শিল্পীরাই এরকম পোস্ট দিয়েছেন, সঙ্গে শাকিব খানও দিয়েছিলেন। এই কর্মসূচি অনেক জায়গায় পালন করা হয়। শিল্পীদের ছবি এবং যারা এই ধরনের পোস্ট করেছেন সবার একটি করে ছবি নিয়ে জুতা নিক্ষেপের একটি ব্যানার তৈরি করে এবং সেই ব্যানারে সবাই জুতা পেটা করতে কর্মসূচি পালন করেন ফ্যাসিস্ট বিরোধী ছাত্র জনতা। এতেই খেপেছেন শিল্পীদের ভক্তরা। ঘটনাটি কেন বলছি একটু মনোযোগ দিয়ে শুনুন, কিভাবে ফেঁসেছেন শিল্পীরা। তবে ঘটনাটি ঘটেছে শনিবারে বিকাল থেকে। দেখা গিয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হওয়ায় শেখ হাসিনার ছবিসহ আওয়ামী লীগের বেশ কিছু মন্ত্রী, মেয়র ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতার ছবি ছিল সেই ব্যানারে। ব্যানারে আরও ছিল জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। অভিনয় জগতের ছিলেন শম্পা রেজা, শাকিব খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, রাহুল আনন্দ, মেহের আফরোজ শাওন, আব্দুন নূর তুষার, সাজু খাদেম, কচি খন্দকার, শরাফ আহমেদ জীবন, আর্টসেলের জর্জ লিংকন ডি কস্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন, সাংবাদিক জুই মামুন ও শাহেদ আলমের ছবি সঙ্গে ছিল। তবে আরও অনেকেই থাকতে পারেন অনেক ব্যানারে। তবে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগরের সাবেক যুগ্ম আহ্বায়ক রহমান শাহরিয়ার প্রথম আলোকে জানিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামে শেখ মুজিবুর রহমানের ভূমিকা অস্বীকার করছেন না, কিন্তু তার মৃত্যুবার্ষিকী ঘিরে আওয়ামীপন্থী কালচারাল গোষ্ঠীর লোকজন ফেসবুকে পোস্ট দিয়েছেন। এই কালচারাল ফ্যাসিস্ট গোষ্ঠী কয়েকদিন পর শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে। তাদের এই কার্যক্রমে ক্ষুব্ধ হয়েছেন ছাত্র জনতা, তাতেই জুতা নিক্ষেপের কর্মসূচি পালন করেছেন।
গণ অভ্যুত্থানের পক্ষে ছাত্র জনতা এতে অংশ নিয়েছিলেন। বেশিরভাগ শিল্পীরাই গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার পক্ষে ছিলেন। সাধারণ জনগণও ছাত্র জনতার পাশেই ছিলেন। তবে কি স্বাধীনতা শেষ হয়ে গিয়েছে? বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, কেউ কোনো ধরনের কোনো পোস্ট করলেই সেটা আওয়ামীবাদ হয়েছে। প্রতিবাদ কি করা যাবে না? তবে শাকিব খান পোস্ট দিয়েছিলেন 2024 সালে গণ অভ্যুত্থানের সময়, তিনি ছাত্র জনতার পাশেই ছিলেন। এখন আবার শেখ মুজিবুরের ছবি পোস্ট করে শোক দিবস পালন করেছেন, এতেও তাদের অনেক সমস্যা। তারা কি ভুলে গিয়েছেন শাকিব খানের কথা? এরকম ন্যায়ের পক্ষে ছিলেন অনেক শিল্পীরাই, তবে এবার তাদের সবাইকেই অপমান যেন করা হলো। তবে এক ভক্ত লিখেছেন শাকিব খানের পক্ষ হয়ে, we love you mega star, আমরাও তোমাকে ভালোবাসি মেগা স্টার শাকিব খান। তিনি সবার থেকে আলাদা, তার জন্যই তিনি আজ মেগা স্টার। 50 বছর আগে 1975 সালের এই দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে নৃশংসভাবে হত্যা করা হয়। আজ সেই শোকবাহ 15ই আগস্ট, অথচ তেমন কাউকে দেখলাম না এটা নিয়ে পোস্ট করতে। এমনটাই এক ভক্ত জানিয়েছেন শাকিব খানের জন্য শাকিব খানের একটি ছবি পোস্ট করে। তবে বর্তমানে বাস্তবতা থেকে বলা যায়, সাধারণ জনগণের আর বাক স্বাধীনতা নেই, শিল্পীদের তো দূরে থাক। শুধুমাত্র একটি পোস্ট করার কারণেই শাকিব খানকে তার ছবি ব্যানার বানিয়ে জুতা পেটা করেছেন ছাত্র জনতা। আবার অনেকেই মনে করছেন তাকে ফাঁসানো হয়েছে। তবে বর্তমানে তিনি দেশে নেই, বিদেশে আছেন। শীঘ্রই দেশে ফিরে সিনেমার কাজে যুক্ত হবেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।